নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে কাশ্মীরের পেহেলগাঁয়ের যে জঙ্গি হামলার প্রতিবাদে আরামবাগ বিশালক্ষীমাতা ফুটবল কোচিং ক্যাম্পের পক্ষ থেকে মৌন মিছিল, সেই ছবি আমরা দেখাচ্ছি। দেখাচ্ছি এই মিছিলটি কিন্তু মৌন মিছিল কোচিং ক্যাম্পের, যে ফুটবল কোচিং ক্যাম্প, মহিলা ফুটবল কোচিং ক্যাম্প, সেই কোচিং ক্যাম্পে থেকে তো খেলোয়াড়রা তারা কিন্তু বেরিয়েছে। ইতিমধ্যে আরামবাগের বিশালক্ষী মন্দির থেকে শুরু হয়েছে এই মিছিলটি, মৌন মিছিল। আমরা সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। একবার প্রতিবাদ, বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিবাদ চলছে। আরামবাগের বিক্রমপুর বিশালক্ষী ফুটবল কোচিং ক্যাম্পও সেই মিছিলে অংশগ্রহণ করছে, মৌন মিছিল, সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে। দাদা, কি বলবেন,
খুব দুঃখজনক ঘটনা, মানে বলবো এই এইরকম নারকীয় হত্যাকাণ্ড আমরা এত বড় হয়ে দেখিনি। স্বপ্নে মানুষ কাশ্মীর যায়, সেখানে বেড়াতে যায়, সেখানে আনন্দ করতে যায়, পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে যায়, সেখানে গিয়ে বেছে বেছে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি, এদেরকে ধিক্কার জানাই। আমরা মানে স্তম্ভিত, আমরা শোকাহত এই ঘটনায়। এই ঘটনা যেন আর কোনো কোথাও কখনো ফিরে না আসে। আমরা অনুরোধ করব, পাকিস্তান যেভাবে জঙ্গিদেরকে মদত দিচ্ছে, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। মানুষের উপরে নির্বিচারে, নিরীহ মানুষদের উপরে নির্বিচারে গুলি করার এই ঘৃণ্য অপরাধ আপনারা আপনারা এর থেকে বিরত থাকুন। এই ধরনের ঘটনা কোনোদিন ঘটাবেন না। মানুষ যাদের উপরে গুলি চলেছে তারা তো কোনো এক বাস্তবিক কোনো অন্যায় করেনি, তাদের উপরে অন্যায়ভাবে যেভাবে গুলি চালিয়েছে, আজ ভারতবর্ষের কন্যাকুমারী থেকে কার্গিল পর্যন্ত টোটাল সারা ভারতবর্ষের মানুষ স্তম্ভিত, তাদের চোখের জল পেয়েছে। ভারত ভারতবর্ষের কোনায় কোনায় যে শোক, সেই শোক কেউ ভুলতে পারছে না। তার জন্য আজকে আমাদের ফুটবল কোচিং ক্যাম্পে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা একটা নীরব পদযাত্রা করছি, নীরব প্রতিবাদ, একটা মৌন পদযাত্রা করছি। আমরা এই বার্তা দিতে চাই এখান থেকে যে এই ধরনের ঘৃণ্য অপরাধ পৃথিবীর কোনো দেশেই উচিত নয়। সচেতন হোক সমাজ, সচেতন হোক সবাই, সচেতন হোক সবাই, স্বাধীনভাবে যেন বাঁচতে পারে।
কি মনে হয় এরপর মানুষ কি কাশ্মীর যাবে?
দেখুন, আমরা তো বারবার কিছুদিন এর আগেও পুলওয়ামা ঘটনা হয়েছিল দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে যে পুলওয়ামা হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডের পর আস্তে আস্তে সেই জায়গাটা যখন সরকার একটা প্রোটেকশন দিতে শুরু করেছিল, যে মানুষের আস্থা ফিরেছিল কাশ্মীর সম্বন্ধে। তো আবার সেই জায়গাটা কিন্তু যে অ্যাটাক হলো, হয়তো এখন যাবে না। তবে একটা জিনিস বলি, ওখানকার কাশ্মীরের মানুষদের কিছু স্টেটমেন্ট আমাদেরকে খুব ভালো লেগেছে। তারা কিন্তু বারবার বলছে ট্যুরিস্ট হচ্ছে আমাদের জান, ট্যুরিস্ট না এলে আমাদের হাঁড়ি চলবে না, ট্যুরিস্ট না এলে আমাদের উনুন জ্বলবে না, অতএব ট্যুরিস্টকে আমরা সম্মান করি। কাশ্মীরের মানুষের, লোকাল স্থানীয় মানুষের যে মানবিকতা দেখিয়েছে, এটা আমাদের খুব ভালো লেগেছে। সরকারকে আরও বেশি সচেতন হতে হবে, সরকারকে আরও বেশি মানুষকে নিরাপত্তা দিতে হবে, তবেই আস্থা ফিরবে কাশ্মীর যাওয়ার সাধারণ মানুষের।
একদমই আমরা শুনলাম এখানের কর্তারা কি বললেন, আমি দেখাচ্ছি ছবিটা। এখানে কিন্তু সবাই যারা খেলোয়াড় তারা কিন্তু হাতে পোস্টার নিয়ে বেরিয়েছে এবং কালো পতাকা, কালো ব্যাচ, এক প্রকার ব্যাচ বলা চলে, যে ব্যাচ পড়েছে, এটা যেহেতু সব জায়গায় চলছে।
বাচ্চাকে কোলে নিয়ে মা ইয়েতে শোক মিছিল হাঁটছে, দেখো এইটা না,
বাচ্চাদের বাচ্চাদের
বাচ্চাকে বাচ্চাকে কোলে নিয়ে হাঁটছে এই প্রতিবাদে।
দেখতে পাচ্ছেন ছবিটা, হাতে পোস্টার নিয়ে কিন্তু বেরিয়েছে ফুটবল খেলোয়াড়রা। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। ছোট ছোট যারা বাচ্চারা আছে তারা কিন্তু প্রতিবাদে সরব হয়েছে। এতক্ষণ আমরা সরাসরি সংবাদ সম্মেলনে লাইভ দেখছিলেন। আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। দেখতে পাচ্ছেন এই মৌল মিছিল আরামবাগ বিক্রমপুর বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের পক্ষ থেকে কিন্তু মৌল মিছিল চলছে।
হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.